কাজী নজরুল ইসলামের কবিতা, গান সহ অগণিত সৃষ্টিকর্মের মাধ্যমে মানবতা ও সাম্যের কথা বলে গেছেন। তিনি প্রেম ও দ্রোহের কবি ছিলেন। শনিবার রেন্টার্স সোসাইটি প্রাঙ্গণে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি বলেন, চেতনার কবি কাজী নজরুল ইসলাম, তার মধ্যে শোষক ও অত্যাচারীদের বিরুদ্ধে ছিল প্রতিবাদী ভাষা। বহু দুঃখ কষ্ট সহ্য করে তিনি নিজের লেখাপড়া চালিয়ে গিয়েছিলেন। বাংলাদেশ তাকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিয়েছে, তবে ভারতবর্ষেও তিনি মানুষের শ্রদ্ধার আসনে আজও বিরাজমান। রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল এই দুজনই জগৎ বিখ্যাত কবিকে পেয়ে বঙ্গদেশ অবশ্যই সমৃদ্ধ এবং বাঙালি হিসেবে আমরাও গর্বিত। মুখ্যমন্ত্রী আরও বলেন, তিনি শুধু কবিতাই লিখতেন না, প্রায় তিন হাজারের উপর গান লিখেছিলেন এবং এই গানগুলোর অধিকাংশরই সুরকার ছিলেন তিনি। তাছাড়া তিনি লিখেছেন ছোট গল্প, অসংখ্য কবিতা। নিজের কলমে সমাজ চেতনার ঘোড়াদৌড়ে তিনি নাড়া দিয়েছিলেন। আজকের দিনেও তার কবিতা, গান মানুষের মনে অনুপ্রেরণা যোগায়। তার চিন্তাধারা, লেখনী আজও সমানভাবে প্রাসঙ্গিক। তাকে বর্তমান প্রজন্মকে নতুনভাবে জানতে হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ পালিত, ত্রিপুরা সরকারের অ্যাডভোকেট জেনারেল সিদ্ধার্থ শঙ্কর দে। এদিনের অনুষ্ঠানে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, কাজী নজরুল ইসলাম বাঙালির মনীষার এক মহত্তম বিকাশ, বাঙালির সৃষ্টিশীলতার এক তুঙ্গীয় নিদর্শন।
এবং আজকে আমরা সবাই জানি একশো পঁচিশ বছর আগে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে কাজী নজরুল ইসলামের জন্ম পশ্চিমবাংলায়। আমরা সবাই এই বিষয়ে সবাই অবগত আছি। উনি সমাজের জন্য অনেক কিছু দিয়ে গেছেন। বিদ্রোহীর যে চেতনা ওনার মধ্যে ছিল, ওনার লেখা লেখনির শক্তি আমরা সবাই জানি, যে কারণে ওনাকে বিদ্রোহী কবি বলে আমরা সবাই জানি। কিন্তু শুধু উনি কবিতা লিখতেন না, প্রায় তিন হাজার মতো যা আমার কাছে তথ্য আছে, অনেকে বেশিও বলে, তিন হাজারের উপরে উনি প্রচুর গান করেছেন এবং বেশিরভাগ গান ওনার নিজের সুর দেওয়া এবং নিজেও গান করেছেন। সত্যি আমরা মানে ভাগ্যবান যে এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, যেখানে মানে দুই স্টার আমাদের সংস্কৃতি জগতে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম এই বাংলাতেই জন্মগ্রহণ করেছে। বাংলাদেশে জাতীয় কবি হিসাবে আপনাদের ওনাকে সম্মান দিয়েছেন এবং ভারতবর্ষেও কোনো অংশে ওনাকে সম্মানে ঘাটতি নেই, খামতি নেই। সবসময় ওনাকে আমরা স্মরণ করি। ওনার বিশেষ করে ওনার যে গজল, যে গান, সেগুলো সত্যি আমরা যখন ইয়াং লাইফ ছিল তখন শুনতাম, আর একটা অদ্ভুত একটা ঐশ্বরিক একটা ভাবনা চিন্তা, যখন ওনার গান শুনতাম তখন সেটা সেই ভাবনায় আমরা প্রভাবিত হতাম। এই যে মনে রাখার যে বিষয়, যেখান থেকে আমি কথাটা বলছিলাম, উনি মানে আজকের দিনেও খুবই প্রাসঙ্গিক, কারণ আজকে যেভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখি যে বিভিন্ন যেসব ধর্ম নিয়ে হানাহানি, এবং উনার থেকে উনার যে আজকে এখানে আমি যা শুনেছি, আমার কাছে যা খবর ছিল, পঞ্চাশ জনের মতো মতো লেখক এখানে এই গ্রন্থটা লিখেছেন। আমি ওনাদেরকে সবাইকে ধন্যবাদ দেব। আজকের দিনে সব যারা ইয়াং জেনারেশন আছে তারা এগুলো পড়া উচিত, ওনার সম্পর্কে জানা উচিত যে একটা একাধারে উনি ছোট ছোট গল্প লিখতেন, উনি কবিতা লিখতেন। আর